আজকে আপনাদের সম্মুখে এই মহান দিবসে যে বিষয়টি নিয়ে কিছু আলোকপাত করব মনে করেছি, সেটি হচ্ছে ভারত স্বাধীনতায় ওলামাদের অবদান। সম্মানীয় সুধী, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় 77 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল জালিম অত্যাচারী ইংরেজ শাসনের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার ছলে তারা এই ভারতবর্ষে পদার্পণ করেছিল। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মান ধন দৌলত টাকা পয়সা শোষণ করে নিজেদের দেশে নিয়ে যাওয়া। ভারতবর্ষের টাকা সম্পদ ধন সম্পদ লুণ্ঠন করে তারা ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের উপর অকথ্য নির্যাতন ও নিষ্পেষণের স্টিম রোলার চালাতে থাকে। এহন অবস্থায় ভারতবর্ষের হিন্দু মুসলমান শিখ জৈন জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এই দেশ স্বাধীন করেছিল। কিন্তু দুঃখের পরিহাস, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের পাতা উল্টালে যে সমস্ত সংগ্রামী নাম দেখতে পাই সেগুলি হল ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, নেতাজি, আরো অন্যান্য নাম। সর্বপস্থিতি ভারতবর্ষে মুসলিম সংগ্রামীদের নাম দূরবীন দিয়ে খুঁজতে হয়। তাদের অবদান আমরা কোনো মতে স্বীকার করছি না, কিন্তু এদের সমপর্যায়ের নেতা ছিলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ, আতাউল্লাহ বুখারী, কাসিম নানুতুবি, শওকত আলী, ওবায়দুল্লাহ সিন্ধি আরও প্রমুখ। সম্মানের সুধী, সর্বপ্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষকে দারুল হারব হিসাবে ঘোষণা করেন এবং তিনি একটি ফার্সিতে ফতোয়া প্রদান করেন, আর এই ফতোয়াই ছিল স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি। কিন্তু তার নাম আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই না। তারপর যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে দেখতে পাবো 1804 খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ, যিনিও এই ভারতবর্ষকে দারুল হারব হিসাবে ঘোষণা করেন এবং তিনি ছিলেন একজন প্রখ্যাত আলেম। তাকে মানসিকভাবে ব্যাপকভাবে নির্যাতন করা হয়। এইভাবে একের পর এক বহু সংগ্রামী এই জিহাদে এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন। সম্মানে শুধু তাই নয়, হাফেজ মীর নিসার আলী, যিনি তিতুমির নামে খ্যাত ছিলেন, এই তিতুমির ছিলেন কৃষকদের রক্ষক। তিনি বাঁশের কেল্লা তৈরি করে রেকর্ড সৃষ্টি করে দিয়েছিলেন। আর এই বাঁশের কেল্লা ছিল ইংরেজ শাসকদের আতঙ্ক। এই তিতুমিরকে বাঁশের কেল্লা সহ ধ্বংস করে দেওয়া হয় এবং তার সেনাপতি গোলাম মাসুমকে এই বাঁশের কেল্লার সামনে ফাঁসি দেওয়া হয়েছে। দিনের পর দিন এই সমস্ত সংগ্রামের নাম ইতিহাসের পাতা থেকে মুছতে শুরু করেছে। শুধু তাই নয়, আমরা যদি সামনে দিকে অগ্রসর হই তাহলে দেখতে পাবো স্বাধীনতার অগ্রনায়ক মৌলানা মাহমুদুল দেওবন্দি, যিনি রেশমি রুমাল আন্দোলন নামে একটি আন্দোলন গড়ে তুলেছিলেন, এই রেশমি রুমাল আন্দোলন এবং ওলামায়ে দেওবন্দের ভূমিকা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এক অগ্রণ্য ভূমিকা পালন করে। সর্ববসতি আমরা আহমদ হুসাইন মাদানের কথা অনেকে শুনেছি। তিনি এই ভারতবর্ষের স্বাধীনতা করার উদ্দেশ্যে ব্রিটিশ সরকারদের নির্মম অত্যাচারের শিকার হয়ে 3 বছর 7 মাস মাল্টা উপদ্বীপের নির্বাসন কাটান। আর তিনি স্লোগান দিয়েছিলেন, যার স্লোগান ছিল, আমাকে যদি জ্বালিয়ে পুড়ে ছাই করে, আগুন দিয়ে পুড়ে ছাই করে দেওয়া হয় এবং সেই ছাই যদি উত্তাল সমুদ্রে ফেলা হয়, তবুও সেই ছাইয়ের প্রতি ধোঁয়া কোণা থেকে ইংরেজ বিরোধী হুঙ্কার শোনা যাবে। সর্ববসতি তার নাম আমরা ইতিহাসের টুকরো পাতাতে দেখতে পাই না। এইভাবে যদি আমরা সামনের দিকে একটু অগ্রসর হয় তাহলে দেখতে পাবো ওবায়দুল্লাহ সিন্ধি, যিনি একজন রাজনৈতিক গুরু ছিলেন, এই ওবায়দুল্লাহ সিন্ধি যাকে জেলে নির্মম হত্যা করা হয়েছে, এই ওবায়দুল্লাহ সিন্ধির নাম আমরা দেখতে পাই না। তারপরে স্বাধীনতা সংগ্রামের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন তাবারক হোসাইন এবং শাহ ইসমাইল শহীদ, এবং সবচাইতে নির্মম যে ইতিহাস আমরা দেখতে পাই শাইখ আহমদ শহীদ বেরলভী। এই বেরলভিকে নির্মমভাবে ইংরেজ সরকার হত্যা করে। বেরলভির লাশকে টুকরো টুকরো কেটে উত্তাল সমুদ্রে নিক্ষেপ করে দেওয়া হয়। তার হাত পা বডি কিছুই পাওয়া যায় না। অবশেষে তার মাথাটাকে সংগ্রহ করে দাফন করা হয়। এইভাবে একের পর এক কাউকে গুম, কাউকে খুন, বিচার নামে প্রহসন চালিয়ে অসংখ্য আলেমকে আন্দামানে নির্বাসন দেওয়া হয়। কাউকে হত্যা করে মাসের পর মাস বহু আলেমকে দীর্ঘদিন ধরে কাছে ঝুলিয়ে রাখা হয়। তবুও কিছু উগ্রবাদীরা বলে যে মুসলিমদের এই স্বাধীনতায় কোনো অবদান নেই। সর্বভূষিতি তাই পরিচয় বলতে চাই, সকল সংগ্রাম ইতিহাসের সঙ্গেই ঐতিহাসিক ইতিহাস লেগে আসে, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসে অসত্যতা এবং নিমক হারামির দাগ লেখা আছে। তাই কবির ভাষায় পরিচয় বলতে চাই, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা যুদ্ধের জয়গান, যুগে যুগে যারা করেছে অবিরাম বিপ্লবী অভিযান, যে বীর সৈনিকদের রক্তের বিনিময়ে এদেশ হয়েছে জয়, ইতিহাসে পাওয়া যায় না কেন তাদের পরিচয়। এই আশা এবং দোয়া রেখে বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।